হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন তো আপনাদেরকে আমি সাগর ঘুরে দেখিয়েছি, এখন আপনাদেরকে আমি দেখাবো পাহাড় ভ্রমণ করে। তো আজকে আমরা যাচ্ছি মিনি বান্দরবন। তো অনেকে হয়তো চিনেন না মিনি বান্দরবনটা কোথায় এবং আমার এখানে আসতে কতক্ষণ সময় লাগে, আমার এই লোকেশনটা কোথায়, অনেকে এটা খুঁজেন। তো আজকে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আজকে আপনাদেরকে এটাই দেখাবো আমার এখানে আপনারা কক্সবাজার থেকে কিভাবে আসবেন এবং আপনারা এদিকে এসে পাহাড়, সমুদ্রের সাথে পাহাড় কিভাবে উপভোগ করবেন, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন।
তো গাইস, শুরুতেই আমরা বের হয়ে পড়লাম মিনি বান্দরবনের উদ্দেশ্যে। আজকে আমরা মিনি বান্দরবন ঘুরে দেখব এবং সাথে আরও সুন্দর সুন্দর কিছু জায়গা দেখব। তো শুরুতেই হচ্ছে গিয়ে আমরা চলে আসছি এই যে ব্রিজের কাছে। এখানে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এখানে একটু জ্যাম থাকে, কারণ এখনও ব্রিজের কাজ চলতেছে, এর কারণে এখানে একটু জ্যাম থাকে। তো আমরা হচ্ছে গিয়ে ফাইনালি চলে আসলাম মিনি বান্দরবন। তো দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, কত ভালো লাগতেছে, কারণ এখানে মানুষজন খুবই কম আসে। বলতে গেলে সিজনে মানুষজন একটু বেশি হয়, তো এখন একটু মানুষজন কম হয়। কিন্তু এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এখানে অনেক স্থানীয় বসবাস করে, অনেক স্থানীয় মানুষরা থাকে এখানে। তো এটার কারণে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং এটা আপনাদের জন্য সেফ একটা জায়গা। তো এখানে অনেকেই হচ্ছে টুরিস্টরা ঘুরতে আসে, অনেকেই এই মিনি বান্দরবনটা চিনে না। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে এই মিনি বান্দরবনে আসলে কি কি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং কি কি দেখতে পারবেন। তো এটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারাও অবশ্যই পুরো ব্লগটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বান্দরবন, সরি মিনি বান্দরবন। আবার বান্দরবন চলে আসতেছে। যাই হোক, বান্দরবনের মতো ফিল পাবেন এখানে আসলে। তো এখন আমি পাহাড়ে উঠে দেখাবো যে উপর থেকে হচ্ছে এখানকার ভিউটা কেমন। এবং আমার কাছে একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগে, সেটা হচ্ছে গিয়ে বিচের সাথে পাহাড় উপভোগ করা। তো আমি খুব লাকি আলহামদুলিল্লাহ যে একসাথে সাগর উপভোগ করতে পারতেছি, পাহাড়ও উপভোগ করতে পারতেছি। তো এখন আমরা হচ্ছে উপরে উঠে দেখাবো, যদিও আমার মনে হচ্ছে না যে এখানে উঠাটা এতটা সহজ হবে। তো চলেন তাও।
যেহেতু অসম্ভবকে সম্ভব করাই আমাদের কাজ, তো আমরা পাহাড় বেয়ে বেয়ে উঠে পড়লাম। দেখতে যতটা সহজ মনে হয় আসলে তেমন সহজ না, এখানে উঠলেই বোঝা যায় যে এখানকার মজা কি। তা আমি পাহাড়ের অনেক ব্লগই দেখি, তো আমি মনে করি হয়তো পাহাড়ে উঠতে অনেক মজা, অনেক সহজ, কিন্তু আমি এইটুকু পাহাড় উঠেই হাঁপাইতাছি, জিমাইতেছিলাম। তো গাইজ, আমার কাছে এতটাও সহজ মনে হয় নাই আমি নিজে যখন এই পাহাড় দিয়ে উঠলাম। তো যারা যারা অনেক বড় বড় পাহাড় ট্রেকিং করেন তাদের জন্য হয়তো বা অনেক বড় কিছু, এবং তারা এটা তাদের কাছে কিছুই না। যেহেতু আমি পাহাড়ে তেমন যাই না এবং পাহাড়ে ওঠার অভ্যাস নাই, যেহেতু আমি সমুদ্রের পাড়ে থাকি। তো গাইজ, একটু কষ্ট করার পরে এত সুন্দর একটা ওয়েদার পেয়ে গেলাম।
তো গাইজ আমার মানে বিশ্বাস করবেন না, আমার যখনই মন খারাপ থাকে আমি আমার চাচুর বাইকে করে এখানে চলে আসি সুন্দর ওয়েদারটা পাওয়ার জন্য। মানে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কি সুন্দর, মানে পাহাড়টা এত সুন্দর লাগে গাইস। আমার সমুদ্র আর পাহাড় দুইটাই অনেক ভালো লাগে, অনেক পছন্দের। এবং আমি খুবই অবাক যে আমাদের এখানে এরকম সুন্দর পাহাড় আছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন না, মিনি বান্দরবন অনেকেই চিনেন না। তো এখানে এই মিনি বান্দরবন থেকে কিন্তু আমার এখানে যাইতে আহ তিন চার পাঁচ মিনিটের ডিফারেন্ট আর কি। তো আমরা চার পাঁচ মিনিটের মধ্যে আমাদের ওখানে চলে যেতে পারবেন। টার্নিং এ হচ্ছে আমি থাকি। এবং দেখেন ওয়েদারটা জাস্ট আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার প্রত্যেক দিনের ব্লগ দেখতে আপনাদের কেমন লাগে এবং কারা কারা চান আমার ডেইলি ব্লগ দেখতে। তো চলেন আমরা আরো উপর উঠে এখন দেখাবো আরো উপর থেকে এটা দেখতে কেমন। বিশ্বাস করেন এখানে এত সুন্দর যে ওয়েদার পাবো আমি ভাবতে পারি নাই। এবং পুরো একদম আহ বিদেশের একটা ফিল আসতেছে, হিমালয় পর্বত দেখা যাচ্ছে মনে হচ্ছে, দেখেন সাইডে গাইস। মানে আমরা এখন মিনি বান্দরবানে একদম উঁচু পাহাড় যেটা আছে ওটাতে আছি। এবং এর নিচে যখন অনেকে পানের বড় করছে, মানে পানের আর যে ইয়েগুলো হয় আর কি, অনেকে ক্ষেত খামারও করছে। তো ও ভাই রে ভাই, মানে আমার এত ভালো লাগতেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং এই সাইডে তো আপনারা দেখলেন পাহাড়, এবং এই সাইডটা আসার আসেন আমি দেখেন। ও গাইস,
এত কষ্ট করে ড্যাং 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 পাহাড়ে উঠলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইজ একটু ফান করলাম, কেউ কিছু মনে করবেন না।
তো গাইস এখানে কুয়াশার জন্য মানে খুব একটু কম দেখা যাচ্ছে। এখানে আরো অনেক অপশন আছে, আপনারা চাইলে ওই সাইডেও উঠার মতো অপশন আছে, এরকম করে ঘর দেওয়া আছে বসার মতো। তো আপনারা এত ইয়ে করে যারা পাহাড়ে পাহাড় পছন্দ করেন, যারা পাহাড় প্রেমিক আছেন, তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হবে এবং তারা এসে এখানে রিল্যাক্স করতে পারবেন এবং এত সুন্দর একটা পাহাড় উপভোগ করতে পারবেন। ওই যে ওখানে চাঁদ দেখা যাচ্ছে, দেখেন দিনের বেলা চাঁদ, এক পাশে চাঁদ আর এক পাশে সূর্য। তো এই যে এই হচ্ছে অবস্থা। এবং এই যে নিচে অনেকগুলো বাসাও আছে। আমার এখন নিচে তাকালে ভয় করতেছে কখন না কখন গড়াগড়ি খেয়ে ওখানে পড়ে যায়। তো এই সাইডটা দেখেন, এই সাইডটা হচ্ছে সাগরের ফিলটা পাবেন। এই সাইডে একদম সানসেট, সানসেটের ফিল নিতে পারবেন। এই সাইডটাতে হচ্ছে কি আপনারা অনেক কিছু পাবেন এখানে আসলে, এত সুন্দর ওয়েদার, মানে যেটা বলার বাইরে। আমাদের ওই যে ওদিক দিয়ে এখানে যদি আপনারা বসেও টাইম কাটান তাহলে আপনারা এখান থেকে সানসেট দেখতে পারবেন। এবং যদি আপনারা পাহাড় দেখতে দেখতে বোর হয়ে যান তাহলে আপনারা সাগর পাড়ে গিয়েও সানসেট দেখতে পারবেন। এবং এখন আপনাদেরকে দেখাবো, এখন আমি যে জায়গাটাতে যাব ওই জায়গাটাতে হচ্ছে আহ সুন্দরবনের মতো একটা ফিল পাবেন। তো ওই জায়গাটাতে এখন আমি যাব এবং আমাদের জেলেদের জীবনযাপন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই যাদের আমার প্রত্যেকদিন ডেইলি ব্লগ দেখতে ভালো লাগে তারা অবশ্যই Kajol Cox's Bazar ফেসবুক পেজটি ফলো দিতে পারেন। এটা আমার রিয়েল ফেসবুক পেজ। এবং আপনারা যদি আমার ডেইলি ব্লগ চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা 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 আমার ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন, যারা যারা আমার ভিডিও পছন্দ করেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করবো সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। এবং আজকের ওয়েদারটা সেই, তো এই যেখানে উনি কি শান্তিতে ঘুমাচ্ছে দেখেন, ওনার কেউ নাই, উনি সিঙ্গেল। তো যারা যারা সিঙ্গেল আছে তাদের অবস্থা এই আর কি। তো যাই হোক, ওয়েদারটা জাস্ট ওয়াও, মারাত্মক একটা ওয়েদার। এখন আমরা সব এখানে সময় নষ্ট না করে আপনাদেরকে আরো সুন্দর যে জিনিসগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলেন।
পাহাড়টা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু বলে না, তবুও অনেক কিছু শেখায়। তার গায়ে গায়ে মেঘেরা এসে বসে, রোদেরা আর ছায়া লুকোচুরি খেলে। সবুজ ঘাস, ছোট ছোট গাছ, পাখির ডাকে ভরে ওঠে আকাশ। ওই দূরে তাকালেই মনটা হারিয়ে যায়, পাহাড় দেখলেই সব ক্লান্তি সরে যায়। সবুজ পাতায় নীরব হাসি, হাওয়ায় ভাসে নীরব সুখ। প্রকৃতি মানেই একটু থামা, কলের ভেতর শান্তির বুক।
চলে আসুন, পাহাড় উপভোগ করতে চাইলে মিনি বান্দরবন একসাথে উপভোগ করতে পারবেন সাগর। এন্ড যদি সানসেটের টাইমে আসেন তাহলে পাহাড়ের উপরে বসে সানসেট উপভোগ করা এবং সাগরের পাড়ে গিয়ে সানসেট উপভোগ করা। তো আর দেরি কেন, সবাই চলে আসুন কক্সবাজার। তো গাইস, মিনি বান্দরবনের হচ্ছে মূল আকর্ষণ এই রাস্তাটা, এবং এখানকার মূল আকর্ষণ যেটা হচ্ছে এটা হচ্ছে এই পাহাড়টা। যেমন এখান দিয়ে একদম মাঝখান দিয়ে পাহাড়ের দুই পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে রাস্তা ঢুকেছে, এই সাইডেও পাহাড়, এই সাইডেও পাহাড়। তো আপনারা আসলে এখানে কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার পেয়ে যাবেন এবং আমাদের গর্ব কক্সবাজার বলতে হবে। আমাদের কাছে খুব বেশি ভালো লাগে যখন আমাদের এই কক্সবাজারে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষরা আসে। তো এখানে কিন্তু এই প্লেসটাতে অনেকে হয়তো চিনাও হতে পারে, কারণ এই প্লেসটাতে অনেক শুটিং হয়েছে। আহ বলতে গেলে অনেক বড় বড় সেলিব্রিটিরা কিংবা অনেক নাটকের শুট এখানে হয়ে থাকে। তো আপনারাও চলে আসুন মিনি বান্দরবন এবং সাথে অবশ্যই আমার সাথে দেখা করতে ভুলবেন না। আমার এখান মিনি বান্দরবন থেকে আমার ওখানে যাইতে প্রায় পাঁচ মিনিটের ডিস্টেন্স আর কি। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো, দেখেন এই সাইডে সানসেট, এই যে সাইডে হচ্ছে সানসেট এবং আমার কাছে খুব খুব ভালো লাগতেছে, এমন একটা সুন্দর জায়গায় আমি থাকি। তো অবশ্যই আপনারাও চলে আসবেন কক্সবাজার মিনি বান্দরবন। এবং এখন আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে আহ আপনারা আসলে সুন্দরবনের ফিল পাবেন এবং নদী, সাগর, পাহাড় সবকিছু একসাথে পেয়ে যাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা গিয়ে দেখে আসি আমাদের আহ মিনি বান্দরবনের আরো সুন্দর সুন্দর কিছু জায়গা।
তো গাইস দেখতে পারলেন আমাদের মিনি বান্দরবনে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা চাইলে বাইরে না গিয়েও আমাদের মিনি বান্দরবনে এত সুন্দর সুন্দর জায়গার উপভোগ করতে পারবেন। যারা কক্সবাজারে থাকেন তারা হয়তো অনেকেই এই জায়গাটা চিনেন মিনি বান্দরবন। আর আপনারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন। এবং এখানে সবচেয়ে বেশি ভালো হয় সানসেটের টাইমে, কারণ এখান থেকে সানসেটটা এত সুন্দর দেখা যায় যেটা বলার বাইরে। তো আপনারাও চলে আসবেন মিনি বান্দরবন।
তো গাইস, আপনারা তো দেখতে পারলেন আমাদের কক্সবাজারের আহ সুন্দর সুন্দর প্লেস এবং
আর যেটা কথা, আমার পেজে চারশো কে ফলোয়ার হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। আপনারা সবাই তাড়াতাড়ি বেশি বেশি করে ফলো, যারা আমার পেজটি এখনো ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকুন এবং আমার সাথে থাকুন। আর অবশ্যই যারা কক্সবাজারের মানুষ আসেন আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আমি আপনাদের কক্সবাজারেরই মেয়ে। তো আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে কক্সবাজারের মানুষের সাথে ভালো বিহেভ করার। আমি জানি না আগে কার সাথে কেমন বিহেভ করছি, তো যদি আপনাদের আমার ব্যবহার খারাপ লেগে থাকে কারো, তো দুঃখজনকভাবে আমি খুবই সরি, রিয়েলি সরি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার কোনো কথা আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং অবশ্যই যারা কক্সবাজারের মানুষ আসেন তারা অবশ্যই আমার কাছে আসবেন এবং তাদের সাথে মিট করে খুব ভালোভাবে বিহেভ করার চেষ্টা করবো। তো সবাই
তো গাইস, আমাদের কক্সবাজারে যেহেতু অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এবং আমাদের এখানে হচ্ছে একটা ব্রিজ আছে, রেজুখাল ব্রিজ বলা আর কি। এটার আগে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে ধান চাষ করা হয়েছে, দেখতে এতটা সুন্দর লাগতেছিল রাস্তা থেকে, আমি আহ দেখে আর থাকতে পারলাম না, তাই নেমে চলে আসলাম যে এখানে কয়েকটা ভিডিও শুট করা যাক। এবং এখান থেকে হচ্ছে আমরা ভিডিও শুট শেষ করে যাব। ও আপনাদেরকে যেটার কথা বলেছি আমরা সুন্দরবনের কথা, তো কক্সবাজারেও সুন্দরবন আছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এখানকার জেলেদের জীবনযাপন কিভাবে চলে এবং আমাদের এখানকার মানুষ আহ কিভাবে চলাফেরা করে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন। তো গাইস, আমি এই প্লেসটার ভিডিও এর আগেও করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এবং এখানে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে বর্ষার সময়, তখন হচ্ছে গিয়ে এখানে একটু কাদা থাকে, এখন কাদা নাই। আর তখন হচ্ছে একটা সুন্দরবনের ফিল আসে। এই সাইডেও যদি দেখতে পারেন, আমরা যদি এই সাইডে যেতাম তাহলে একদম এক্স্যাক্টলি সুন্দরবনের মতো একটা ফিল আসতো। তো এখন এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন সবাই কাইকিং করতেছে, এবং এটা হচ্ছে একটা ঘাট, এখানে সব নৌকা সাগর থেকে এসে এখানে হচ্ছে থাকে আর কি। এখানে সব মাছ টাছ বিক্রি করে এবং মাছ টাছ ছোটায় এখান থেকে জালে থেকে আর কি। তো এখন আমি দেখাবো আপনাদেরকে, নৌকায় গিয়ে দেখাবো। তো তার আগে আমি ওখান থেকে পাটা ভিজাইনি, পানিগুলো দেখতে এত পরিষ্কার লাগতেছে, আমার এখনই মন চাইতেছে কি এখানে একটা ডুব দিই, কিন্তু আমার পানি অনেক ভালো লাগে। তো চলেন।
এত পরিষ্কার এত সুন্দর পানি দেখে আমি আর না নেমে পারলাম না। তো আমি ভাবতেছিলাম যেহেতু গোসল করতে পারবো না, তাই এখানে বসে পাটা অন্তত ভিজিয়ে নিই। তো আমার কাছে এই পানিটা এত ঠান্ডা, এত ভালো লাগতেছিল যেটা বলে বোঝানো যাবে না। এবং আমি আজকে দিনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করছি। যারা যারা কক্সবাজারে ঘুরতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখবেন, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে।
আহ পানিগুলো এত ঠান্ডা, এত ভালো লাগতেছে।
গাইস পানিগুলো দেখতে এত সুন্দর, মানে আমি পা না ভিজে পারলাম না। তো আপনারাও চলে আসেন কক্সবাজার, না আসলে মিস করবেন এরকম সুন্দর সুন্দর প্লেস। আর কক্সবাজারের সৌন্দর্য কলাতলি আর হচ্ছে গিয়ে সাইমন বিচ, এগুলা না, কক্সবাজারের মেইন সৌন্দর্য হচ্ছে আমাদের এদিকে, যেমন ইনানি বিচ, পাটুয়া টেক, টেকনাফ, এখানে হচ্ছে আপনারা আসল সৌন্দর্য এবং কক্সবাজারের আসল যে আহ ইয়েগুলো আছে এগুলো উপভোগ করতে পারবেন। তো সবাই চলে আসেন কক্সবাজার। আর যারা যারা বাইরে থেকে আমার কক্সবাজারের ভিউ দেখতে চান তারা অবশ্যই আমার পেজ চোখ রাখুন। এবং আর অবশ্যই আর কিছুদিন হয়ে গেলে আমার পেজে চারশো কে ফলোয়ার হয়ে যাবে, অর্থাৎ চার লাখ ফলোয়ার হয়ে যাবে। সবাই প্লিজ দয়া করে তাড়াতাড়ি করে ফলো করে দেন যারা যারা আমার পেজটি এখন ফলো করেন নাই। তো তো গাইস আমাদেরকে আমাদের এখানে যারা কাইকিং করে তারা আমাদের দাদা লাগে আর কি দুঃসম্পর্কে, তো তারা আমাদেরকে এখানে বাসায় দিছে। এখন আমরা নৌকা চালাইতে জানি না, এখন ভাবতেছি যদি এখানে ডুবে যায় আমাদেরকে উদ্ধার কে করবে। তো যাই হোক গাইস, আমাদের এখানকার ওয়েদার বাইরে ভাই মারাত্মক। এই সাইডে নৌকা এবং সানসেট হয়ে যাচ্ছে অলরেডি, আমরা বেশি বেশি চলে যাচ্ছি। গাইস আমরা নদীতে আছি এখন, বেশি বেশি চলে যাচ্ছি। তো এই সাইডে হচ্ছে ব্রিজ দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা তো এখন বেশি বেশি চলে যাচ্ছি, চলেন ততক্ষণ আপনাদেরকে একটু নৌকা চালাই দেখাই। Bye bye. Wait, ততক্ষণ আপনাদেরকে একটু নৌকা চালাই দেখাই। এই যে গাইস আমি এখন নৌকা চালাইতেছি, এভাবে চালাইতে হবে তাহলে নৌকা চলে যাবে। ও আচ্ছা, এক সাইড থেকে চালাইলে তো ঘুরতেই থাকবে।
কাজল কিন্তু সাঁতারও জানে না।
আমি সাঁতার জানি না, ডুবে গেলে গেলাম। কিরে, আমার ওজন আমার ওজনের থেকে এটার ওজন বেশি।
তুমি তো এক কেজি পাঁচশো।
গাইস এটার ওজন অনেক, এটা পারতেছি না।
আমাকে দাও, আমি পারবো।
ওয়াও, ঘুরাইতেছি খালি। দেখেন গাইস আপনাদের চারিপাশের ওয়েদারটা দেখাই, ঘুরে ঘুরে দেখেন চারিপাশের ওয়েদার।
কাজল এখন জেলে হয়ে গেছে। ও আল্লাহ।
একটুর জন্য একটা খাইছিলাম, সামনে যায় না কে। গাইস এই নৌকা আমি এক জায়গার মধ্যে ঘুরাইতেছি আর ঘুরাইতেছি। তো এখন আমার এই নৌকাটা আমার চাচা চালাবে, তো চলেন।
তো গাইস আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Kajol Cox's Bazar Facebook পেজটি ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর অবশ্যই নেক্সট ব্লগটা অনেক সুন্দর করার চেষ্টা করব। আর আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার পেজ অ্যাক্টিভ থাকেন আর তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর আমি অবশ্যই চেষ্টা করব সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। আল্লাহ হাফেজ।